আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমন্বয়করা ডক্টর ইউনূসকে, যিনি শান্তিতে নোবেল অর্জন করেছেন, তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নির্বাচিত করেছেন এবং তার নাম প্রস্তাব করেছেন। আমি ভেবে পাই না এই লোকটা শান্তিতে নোবেল পেল কিভাবে। তাকে তো কখনো কোনো দুর্যোগে আমরা তাকে পাই নাই, কখনো কোনো এই বন্যাগ্রস্ত এলাকায় গিয়ে তাকে ত্রাণ দিতে দেখি নাই, যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলায় তাকে তো আমরা দেখি নাই, দেশের ক্রান্তি লগ্নে কখনো কোনো গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াইতে দেখি নাই। তবে হ্যাঁ, গরিব মানুষের জন্য, দুঃখী খেটে খাওয়া মানুষের জন্য উনি যেটা করেছেন, ঋণের ব্যবস্থা করেছেন। আর সেই ঋণ পরিশোধ করতে গিয়ে এদেশের খেটে খাওয়া মানুষগুলো কিস্তি দিতে দিতে তাদের ভিটামাটি পর্যন্ত বিক্রি করতে হয়েছে। তিনি আবার শান্তিতে নোবেল জয়ী, তার নামটাও আবার প্রধান উপদেষ্টা হিসাবে আমাদের সমন্বয়করা প্রস্তাব করেন। বড় আশ্চর্য, আফসোস এই জাতির জন্য।